হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ঘটনাটি যেভাবে লিখেছেন ঠিক সেইভাবেই পড়ছি শোনাচ্ছি। আমি আরাফাত আছি আপনাদের সাথে। কিন্তু ঘটনা বলার আগেই একটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল ইনসাইড 24 সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। চলুন ঘটনাটি শুরু করি। অশুভ ছায়া, অধ্যায় ১, অদৃশ্য আহ্বান। শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে এক নির্জন গ্রাম, নাম নন্দনপুর। এই গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত জমিদার বাড়ি, নন্দনকুঞ্জ। কেউ সেখানে যেতে চায় না, কারণ লোকমুখে শোনা যায় রাত নামলেই বাড়িটি জীবন্ত হয়ে ওঠে। সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো কান্নার শব্দ, কখনো বা ফিসফিসানি। কেউ কেউ বলে, রাত গভীর হলে বাড়ির জানালার পর্দা অদৃশ্য কোনো শক্তি টেনে নেয়, যেন ভেতর থেকে কেউ দেখছে। এই গল্পগুলো শুনেই লেখক অর্ণব সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। অর্ণবের পেশা ছিল ভৌতিক কাহিনী লেখা, এবং এ ধরনের জায়গা থেকেই সে তার গল্পের উপাদান সংগ্রহ করত। কিন্তু এবার তার মনে হচ্ছিল, এটা শুধু একটা গল্প নয়, এর ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। অধ্যায় ২, অশরীরী উপস্থিতি। নন্দনকুঞ্জের গেটটা আধ ভাঙা। অর্ণব ধীরে ধীরে পা রাখল ভেতরে। চারপাশে ঝোপঝাড়, লতাগুল্মে ঢাকা পড়ে আছে পুরো চত্বর। ঘরের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই তার গা শিউরে উঠল। পুরো ঘর জুড়ে ধুলোর আস্তরণ, কিন্তু মাঝখানে এক জায়গায় ধুলো নেই, যেন কেউ সেখানে বসেছিল কিছুক্ষণ আগেও। তবে সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল দেয়ালের আয়নাটি। অর্ণব সেখানে তার নিজের প্রতিবিম্ব দেখতে পেল না। তার বদলে আয়নার মধ্যে ধীরে ধীরে স্পষ্ট হলো এক নারীর অবয়ব, কালো শাড়ি, বিধ্বস্ত চেহারা, রক্তলাল চোখ। তুমি ফিরে এসেছ। অর্ণব হতভম্ব। এই ভয়াবহ দৃশ্যের কোনো ব্যাখ্যা তার কাছে নেই। সে দ্রুত পেছনে তাকালো, কিন্তু বাস্তবে কাউকে দেখতে পেল না। আবার আয়নার দিকে তাকাতেই নারীমূর্তিটি ধোয়ার মতো মিলিয়ে গেল। অধ্যায় ৩, জমিদার বাড়ির ইতিহাস। পরদিন গ্রামের প্রবীণ মানুষদের কাছ থেকে অর্ণব জানতে পারল নন্দনকুঞ্জের ভয়ঙ্কর ইতিহাস।
প্রায় 150 বছর আগে জমিদার গোবিন্দনারায়ণ রায় অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির ছিলেন। তার বহু রক্ষিতা ছিল, কিন্তু সবচেয়ে সুন্দরী ছিল বিন্দুরানী। লোকমুখে শোনা যায়, জমিদার তাকে এতটাই ভালোবাসতেন যে তাকে তন্ত্রমন্ত্রের মাধ্যমে নিজের কাছে বেঁধে রাখার চেষ্টা করেন। একজন কালা জাদুকর তান্ত্রিক রুদ্রাক্ষানন্দ জমিদারের ইচ্ছা পূরণ করতে বিন্দুরানীর আত্মাকে এক অভিশপ্ত আয়নার ভেতর বন্দি করে রাখে। বিন্দুরানী সেই আয়নার মধ্যেই চিরদিন আটকে থাকে, তার আত্মা মুক্তি পায়নি, আর সে প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছে। অধ্যায় 4, ভূতের অভিশাপ। রাতে হঠাৎ অর্ণবের ঘুম ভেঙে গেল। সে অনুভব করল, ঘরের ভেতর কেউ আছে। জানালার পর্দা অদ্ভুতভাবে কাঁপছে, অথচ বাতাস নেই। দরজার ফাঁক দিয়ে সে দেখতে পেল, আয়নার সামনে দাঁড়িয়ে আছে বিন্দুরানী। এবার সে স্পষ্ট দেখতে পেল মেয়েটির চোখের জল গড়িয়ে পড়ছে। আমাকে মুক্ত করো। অর্ণব যেন সম্মোহিত হয়ে পড়ল। বিন্দুরানী এগিয়ে এসে তার কানে ফিসফিস করে বলল, আমার আত্মা এই আয়নার মধ্যে বন্দী, কিন্তু কালো জাদুর শিকল ভাঙলে আমি মুক্ত হব, তবেই এই অভিশপ্ত বাড়ির শেষ হবে। অধ্যায় 5, তন্ত্রমন্ত্রের যুদ্ধ। অর্ণব একজন তান্ত্রিকের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিল। সে শহরে ফিরে গিয়ে তান্ত্রিক রুদ্রনাথের খোঁজ করল। তিনি বললেন, কালো জাদুর শিকল সহজে ভাঙবে না। বিন্দুরানীর আত্মাকে মুক্ত করতে হলে অভিশপ্ত আয়নাটি ভাঙতে হবে, কিন্তু তার জন্য প্রয়োজন বিশেষ মন্ত্র। যদি কিছু ভুল হয়, তাহলে তুমি নিজেও অভিশপ্ত হয়ে যাবে। অর্ণব ভয় পেলেও নন্দনকুঞ্জে ফিরে গেল। তান্ত্রিক রুদ্রনাথ শক্তিশালী যজ্ঞের আয়োজন করলেন। রাত বাড়তেই শুরু হলো মন্ত্রোচ্চারণ। চারদিক কাঁপতে লাগলো, বাতাস ঘূর্ণি তৈরি করল, আর হঠাৎই আয়নার ভেতর থেকে বিকট চিৎকার বেরিয়ে এলো। বিন্দুরানী কাতর স্বরে বলল, অভিশাপ ভাঙছে, কিন্তু ও আসছে। কে আসছে? চমকে উঠল অর্ণব। এবার সেই আয়নার মধ্যেই আরেকটি ভয়ঙ্কর ছায়া দেখা গেল, তান্ত্রিক রুদ্রাক্ষানন্দের প্রেতাত্মা। আমি আমার তৈরি শৃঙ্খল ভাঙতে দেব না। এক ভয়ঙ্কর অশুভ শক্তি পুরো ঘর কাঁপিয়ে দিল। কিন্তু তান্ত্রিক রুদ্রনাথ দ্রুত চূড়ান্ত মন্ত্র উচ্চারণ করলেন। আয়নাটি তীব্র শব্দে ফেটে গেল। অধ্যায় 6, মুক্তির আলো। আয়নার টুকরোগুলো ধুলো হয়ে গেল। অর্ণব দেখল, বিন্দুরানী ধীরে ধীরে স্বচ্ছ হয়ে যাচ্ছে, তার মুখে প্রশান্তির ছাপ।
আমি মুক্ত হলাম, ধন্যবাদ। আর তখনই একটা অদ্ভুত পরিবর্তন হলো। পুরো জমিদার বাড়িটি যেন মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে গেল। অর্ণব তাকিয়ে দেখল, যেখানে একদিন নন্দনকুঞ্জ দাঁড়িয়েছিল, সেখানে এখন কেবল শূন্যতা। সে জানত, সে এক অভিশপ্ত অধ্যায়ের পরিসমাপ্তি ঘটিয়েছে। কিন্তু তার মনে এখনো একটা ভয় রয়ে গেছে, এই কালো জাদুর শক্তি কি সত্যিই শেষ হয়েছে, নাকি অন্ধকারের মধ্যে অপেক্ষা করছে আরেকটি অশুভ ছায়া?